Adsterra আপনি একটা অ্যাকাউন্ট করেছেন বা এই Adsterra থেকে আপনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। এখন কীভাবে আপনি ইনকাম করবেন? আমরা অনেক মানুষ জানি যে কি আমরা বলবো যে আমরা ভাই হাজার হাজার মানুষকে লিঙ্ক শেয়ার করেছি, অডিয়েন্স আসছে না বা আমাদের ইমপ্রেশন বাড়ছে না বা আমাদের ইনকামটাও বাড়ছে না। এগুলো আপনি কীভাবে বাড়াবেন? আপনি ভিডিও দেখেন, তাহলে কিন্তু আমি একেবারে সিক্রেট কিছু পয়েন্ট বলবো। ওই সিক্রেট পয়েন্টগুলোর মাধ্যমে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, তাও Adsterra থেকে ঘরে বসেই। এখন ফার্স্ট হচ্ছে কি, ফার্স্ট হচ্ছে অবশ্যই আপনার Adsterra marketing করতে হবে। Adsterra মার্কেটিংয়ের জন্য অবশ্যই আপনার দুই থেকে তিনটে ফেসবুক আইডি প্রয়োজন। আপনি অবশ্যই দুই থেকে তিনটে ফেসবুক আইডি ফার্স্টে খুলবেন। কেন দেখেন, আপনার মার্কেটিং করতে হলে ভাই আপনি এক তারিখ থেকে মার্কেটিং করে ভালো ফলাফল পাবেন না বা ভালো ফলাফল আশা করা যায় না একটা অ্যাকাউন্ট থেকে। আপনার দুই থেকে তিনটে অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর ওই অ্যাকাউন্টগুলোকে আপনি মার্কেটিংয়ের কাজে লাগাবেন। এখন দেখেন মার্কেটিংটা আপনি কীভাবে করবেন। মার্কেটিং জিনিসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রপার অডিয়েন্সদের কাছে মার্কেটিং না করতে পারেন বা সঠিক অডিয়েন্সদের কাছে রিচ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো ফলাফলটা পাবেন না। এখন এটার জন্য হচ্ছে আপনি ওই লিঙ্কটা কীভাবে কাজ করছেন বা ওই লিঙ্কটা দিয়ে যেমন আপনি হতে পারে ওই লিঙ্কটা শুধুমাত্র ভাই আমরা এসে মানুষ শেয়ার করে দিই, লিঙ্কটা কপি করে Adsterra থেকে আপনার যে কাউকে দিয়ে দিই ভাই, ওরকম লিঙ্ক দিলে কি কেউ ক্লিক করবে? কখনো কেউ ক্লিক করবে না। মানুষ কিন্তু এত বোকা না যে আপনি একটা লিঙ্ক দিয়েছেন মানুষ ক্লিক করবে। আপনার অবশ্যই ওই লিঙ্কের মধ্যে কিছু টেক্সট অ্যাড করে দিবেন। লিখতে পারেন যে এখানে ক্লিক করলে এত টাকা ইনকাম করতে পারেন বা প্রতি অ্যাকাউন্টে এত ডলার পাচ্ছেন, লিখে দিবেন আপনি। অবশ্যই লেখাটা ইংলিশে লিখবেন। কারণ দেখেন আপনার কিন্তু আমাদের বিশেষ করে বাঙালি কান্ট্রি যারা আছে তাদের কিন্তু একেবারে আরপিএম সিপিএম অনেক বেশি লো। তাদের কাছে আপনি লিঙ্ক শেয়ার করে লাভ নেই ভাই, কোনো বেনিফিট পাবেন না। তাদের কাছে আপনি লিঙ্ক শেয়ার করছেন, তারা ক্লিক করছে, কিন্তু যে ইমপ্রেশনটা আসবে ওই ইমপ্রেশনে আপনি ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন না। আপনার লাগবে কি এশিয়া মহাদেশের বাইরে যারা আছে বা বিদেশি কান্ট্রি, যেসব ভালো ভালো কান্ট্রি আছে, যেমন ফ্রান্স আছে, আমেরিকা আছে, এসব কান্ট্রিগুলোকে আপনার টার্গেট করতে হবে। এসব কান্ট্রির যে আরপিএম সিপিএম অনেক বেশি হাই, বা সৌদি আরব যারা আছে, মিডল ইস্টে যারা আছে, ওইসব কান্ট্রিগুলোকে আপনার টার্গেট করতে হবে। ওগুলার ভাই আরপিএম সিপিএম অনেক বেশি হাই। আপনি একটা অ্যাকাউন্ট খুলে তাদেরকে ফেসবুকে অ্যাড করবেন, আপনার ফ্রেন্ড লিস্ট তাদেরকে যখন অ্যাড রাখবেন তখন আপনি তাদেরকে যখন লিঙ্কটা দিবেন তারা অবশ্যই ক্লিক করবে। অবশ্যই তারা ক্লিক করবে ভাই। লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার ইনকামটাও জেনারেট হবে। আপনাকে এই জিনিসটা চিন্তা করতে হবে। আর অবশ্যই আপনি কাদেরকে লিঙ্কটা দিচ্ছেন, যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে ইন্টারেস্টেড বা তারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চায়, ওই রকম পাবলিকদেরকে আপনি লিঙ্কটা দিতে হবে ভাই। যে অনলাইন থেকে এরকম টাকা ইনকাম করতে চায় না, আপনি যদি তাকে এই লিঙ্কটা দেন সে ক্লিক করবে? কখনো সে ক্লিক করবে না, কেননা সে তো এই বিষয়ে ইন্টারেস্টেড না।
আপনি কি করবেন, আপনি ফেসবুকে সার্চ করবেন earn money online, এরকম হাজার হাজার গ্রুপ পাবেন। আপনি ওই গ্রুপগুলোতে জয়েন হবেন। জয়েন হওয়ার পর ওই গ্রুপে যেসব মেম্বারগুলো আছে তাদেরকে আপনি লিস্টে অ্যাড করবেন। তাদেরকে লিস্টে অ্যাড করার পর দেখবেন তাদেরকে যখন আপনি এই লিঙ্কটা শেয়ার করবেন তারা অবশ্যই এখানে ক্লিক করবে। ক্লিক করলে অবশ্যই এখান থেকে আপনার প্রচুর টাকা ইনকাম হবে। তাই অবশ্যই আপনি মার্কেটিংটা এভাবে করেন। এভাবে মার্কেটিং করলে ভাই প্রচুর অডিয়েন্স পাবেন, আপনি প্রচুর ইমপ্রেশন পাবেন, প্রচুর ক্লিক পাবেন, আপনার ইনকামটা অনেক বেশি হাই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর adsterra নিয়ে আপনারা দ্বিতীয় মার্কেটিং ক্লাস চান কিনা বা দ্বিতীয় ভিডিও আনবো কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর adsterra নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও আছে, আমাদের ইন্ডি স্ক্রিন বা আই কার্ডে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।